২৪ জুলাই ১৯৮০ সালে কলকাতার মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পর পুরো কলকাতা চলচ্চিত্র অঙ্গনে ভীষণ এক শূন্যতার সৃষ্টি হয়। সাধারণ দর্শক হল বিমুখ হয়ে পড়েন। যে নায়ক সেই হল বিমুখ দর্শককে আবার হলমুখী করেছিলেন তিনি রঞ্জিত মল্লিক। কলকাতার আপামর দর্শক তখন রঞ্জিতের মাঝেই নতুন করে ভালো লাগা খুঁজে পান। তবে এটাও সত্যি, সে দর্শক মহানায়ককেও ভুলে যাননি। তারা তাদের শ্রদ্ধা ও ভালোবাসার সর্বোচ্চ আসনে রেখেছেন উত্তম কুমার নামক মহানায়ককে। রঞ্জিত মল্লিক ২৮শে সেপ্টেম্বর ১৯৪৪ সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ভবানীপুরের মল্লিক বাড়িতে জন্মগ্রহণ করেন। এই বাড়ি দুর্গাপূজার জন্য বিখ্যাত। তার ডাকনাম রঞ্জু। তিনি আশুতোষ কলেজ এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শ্যামাপ্রসাদ কলেজ থেকে পাশ করেন। তিনি বহু সিনেমায় নায়ক হিসেবে এবং পরবর্তীকালে একজন সফল পার্শ্ব চরিত্রকার হিসেবে অভিনয় করেছেন। তার পিতামহ বাঙালি বিজ্ঞানী ইন্দুমাধব মল্লিক এবং পিতা শিশু সাহিত্যিক উপেন্দ্রচন্দ্র মল্লিক। মেয়ে কোয়েল মল্লিক একজন সফল বাংলা সিনেমার নায়িকা। ১৯৮০ সালে রঞ্জিত মল্লিক এবং দীপার বিয়ে হয়। দীপা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এমএ করা। পারিবারিকভাবে বিয়ে হলেও তাদের আগেই জানাশোনা ছিল, একের প্রতি অন্যের ভালো লাগা ভালোবাসা ছিল। রঞ্জিত মল্লিক ১৯৭১ সালে মৃণাল সেনের ইন্টারভিউ চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু করেন। তিনি আন্তর্জাতিক ক্যালভি পুরস্কারে ভূষিত হন। ১৯৭০ সাল থেকে তিনি একজন খ্যাতিমান রোমান্টিক অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। বিখ্যাত মৌচাক, দেবী চৌধুরানী, রাগ অনুরাগ, স্বয়ংসিদ্ধ প্রভৃতি চলচ্চিত্রে সাফল্যের সাথে অভিনয় করেন। সত্যজিৎ রায় পরিচালিত শাখা প্রশাখায়ও তিনি অভিনয় করেন। বাংলাদেশে কবে গিয়েছিলেন? উত্তরে বলেন, বাংলাদেশে গিয়েছিলাম ১৯৯৬ সালে। তখন সেখানকার হিরো সালমান শাহর মৃত্যুর কথা শুনে খুব খারাপ লেগেছিল। খুব ভালো একজন হিরো ছিল নাকি তিনি। ১৯৯৬ সালে পরপর দুইবার গিয়েছিলাম আমি সেই মেয়ে সিনেমায় অভিনয়ের জন্য। এতে আমি, জয়াপ্রদা, আলমগীর সহ আরও অনেকেই অভিনয় করেছিলাম।
তবে আবার যাব ভাবছি। আপনাদের ওখানকার কক্সবাজারের কথা বহু শুনেছি। বিশ্বের কম দেশে তো আর ঘুরে বেড়াইনি। ইচ্ছে আছে বাংলাদেশের কক্সবাজারে বেড়ানোর। সমুদ্রের গর্জনটা খুব কাছে থেকে শুনতে চাই। কক্সবাজারের মনোরম দৃশ্য কাছে থেকে উপভোগ করতে চাই।